ফ্যামিলি, স্বপ্নের খোঁজে সুবর্ণা চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। আমি খুব ভালো আছি, আর তোমরা সবাই কেমন আছো? বিন্দাস আছো তো? অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর এখন আমি এখান থেকে আমার ব্লগটা শুরু করছি। আমার সকালের বাসি কাজ শেষ হয়ে গেছে, ভাত রান্না হয়ে গেছে, তরকারি রান্না হয়ে গেছে। আমাকে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে হ্যাঁ, আমি কোথাও একটু বেরোবো। একদম ঠিক ধরেছো, আমি একটু বেরোচ্ছি। আমি আর আমার হাজব্যান্ড যাচ্ছি একটু দরকারি কাজে কলকাতায়। হঠাৎ করে কাজটা পড়ে গেল, তার জন্য কলকাতায় ছুটতে হচ্ছে এই গরমের মধ্যে। মানে আমি রীতিমতো বাইরে বেরোচ্ছি আর ভয় পেয়ে ঘরে ঢুকে আসছি যে ওরে বাবা, এই গরমে কি করে বেরোবো। তো যাই হোক, শক্তি নিয়ে, মনে জোর নিয়ে আমাকে বেরোতে হচ্ছে। তো চলো, যেতে যেতে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। সাথে থাকো আর দেখতে থাকো স্বপ্নের খোঁজে সুবর্ণা। লাইক আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তো বেরিয়ে পড়লাম আমরা কলকাতার উদ্দেশ্যে। এখন আমরা নবভারতীর মুখে ওয়েট করছি বাসের জন্য। প্রচণ্ড রোদ। দেখতে দেখতে আমাদের বাসও এসে গেল, আর আমরা এখন গুটি গুটি পায়ে এগিয়ে চলেছি চাপাডালির উদ্দেশ্যে। রাস্তাঘাটে কিন্তু আজ ভালোই ভিড় রয়েছে। আর হ্যাঁ, যেতে যেতে অবশ্য আমরা শুনতে পেলাম যে ট্রেনও বন্ধ, তাই বাসে নাকি প্রচণ্ড ভিড় হচ্ছে। তো কিভাবে আমরা কি করে যাব সবটা দেখতে হলে দেখতে হবে তোমাদের স্বপ্নের খোঁজে সুবর্ণার এই ব্লগটা। তো দেখো, বাসে মোটামুটি ভিড় ছিল, আমরা বসার জন্য সিটও পেয়ে গেছিলাম। তো চলো সাথে থাকো।
চাপাডালি থেকে আমরা এসি বাসে করে করুণাময়ীর উদ্দেশ্যে রওনা দিই। যদিও বা আমরা করুণাময়ী পর্যন্ত যাইনি, আমরা নেমে গেছিলাম সেক্টর 5-এ, ওখান থেকে মেট্রো ধরবো বলে। তো দেখো নিউ টাউনের এই রাস্তাগুলো দেখে মনে হচ্ছে যেন কেমন একটা না ব্যাঙ্গালোর ব্যাঙ্গালোর ফিল আসছিল। আর এই দেখো বিশ্ব বাংলার গেট, জানি না কবে আসতে পারবো, তবে দেখে একটু তৃষ্ণা মেটালাম। আর হ্যাঁ, নিউ টাউনের এই ঝিলটা অতুলনীয়। মনে মনে ভাবছিলাম আর কলকাতায় যাব না, এখানেই নেমে পড়ি, সারাদিনটা এখানে কাটিয়ে বাড়ি চলে যাব। কিন্তু অগত্যা ভবিতব্য, ওই যে যেতে হবে আমার কাজে, কাজ তো পিছু ছাড়বে না। তো নেমে গেছি বাস থেকে, এখন আবার মেট্রোর জন্য যাচ্ছি। তো জায়গাটা ভীষণই সুন্দর। এখন আমরা রয়েছি হচ্ছে সেক্টর 5, এখান থেকে এখন মেট্রো ধরবো। আর আজকে মনে হচ্ছে কোনো এক্সাম রয়েছে, তো রাস্তাঘাটে প্রচুর স্টুডেন্টদের ভিড়। আর স্পেশালি যেহেতু ট্রেন বন্ধ, তাই জন্য রাস্তাঘাটে খুব ভিড়। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। তো সেক্টর 5 থেকে মেট্রো ধরে আমরা রওনা দিলাম এসপ্ল্যানেডের উদ্দেশ্যে, কিন্তু সেদিনকে এসপ্ল্যানেড পর্যন্ত মেট্রো চলছিল না, অগত্যা আমাদের শিয়ালদা পর্যন্তই মেট্রো করে যেতে হয়েছিল। প্রচণ্ড ভিড় ছিল মেট্রোর ভেতরে, আর এত সেদিনকে লোক হয়েছিল মেট্রোতে, কারণ কিছু একটা এক্সাম ছিল। তা প্রচণ্ড আমরা সিট তো পাইনি, দাঁড়িয়ে আমাদের শিয়ালদা পর্যন্ত যেতে হয়েছিল।
হচ্ছে নিচে দেখো।
খুব বাজে পরিস্থিতি, শিয়ালদা অবধি মেট্রো এলো, এসপ্ল্যানেড অবধি মেট্রো গেল না। তো এখন শিয়ালদায় নামতে হলো। শিয়ালদা থেকে আবার আমাদের দেখি বাস ধরবো না ট্যাক্সি ধরবো, কি করবো, যেতে হবে। চলো চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে। অনেক ঘুরে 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 আসতে হতো, যেটা অল্প সময়ের মধ্যে চলে আসার কথা ছিল সেটা প্রচুর টাইম লেগে গেল। তো কিছু করার নেই, এটাই হচ্ছে আমাদের ভাগ্য, ভাগ্য যেভাবে নিয়ে যাবে সেভাবেই চলতে হবে। তো চলো ঝটপট কাজটা সেরে নেই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। জন্য আমরা এসেছিলাম কলকাতায়, সেই কাজটা আমাদের হয়ে গেছে কমপ্লিট কাজটা। এবার এই দেখো পেছনে কলকাতার রাস্তা, যাচ্ছি এখন। দেখি বাসে যাব না ট্রেন, কি হবে বুঝতে পারছি না, দেখা যাক কি পাই। ট্রেনের অবস্থা খুবই খারাপ, তো চলো দেখতে থাকো।
তো ধর্মতলা থেকে আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম চাঁদনি চকে। ওখানে কিছু টুকিটাকি কেনাকাটি ছিল আমাদের, তো সেগুলোই কিছু কিনলাম। আর হ্যাঁ, একটা দারুণ জিনিস কিনেছি, সেটা আমি তোমাদের পরের ব্লগে শেয়ার করব। আর এখানে দেখো কত ভ্যারাইটিস আইটেম, মানে লাইট থেকে শুরু করে আমাদের গ্যাস ওভেনের জিনিসপত্র থেকে শুরু করে মিউজিক সিস্টেম, ঘড়ি, কি নেই।
करते हैं मोबाइल है, रिटर्न कैसे करोगे? उतारो।
তো হয়ে গেল কেনাকাটি আমাদের। এবার আমরা ছুটতে ছুটতে রীতিমতো বাস ধরলাম। তবে হ্যাঁ, বারাসাত পর্যন্ত বাস পাইনি, আমরা পেয়েছিলাম মধ্যমগ্রাম পর্যন্ত। তো উঠে পড়লাম মধ্যমগ্রামের বাসে। মধ্যমগ্রামে নেমে ওখান থেকে আবার আমরা অটো ধরে চলে এসেছিলাম ডাকবাংলো মোড় বারাসাতের। তো আমি দেখো ডাকবাংলো মোড় থেকে আবার কলোনি মোড় পর্যন্ত টোটোয় করে আসলাম, কিন্তু অনেক কথা তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম রাস্তায়। এত রাস্তায় গাড়ির আওয়াজ হচ্ছিল যে আমি যখন পরে এখন ভিডিওটা এডিট করতে বসেছি তখন আমি শুনতে পাচ্ছি যে কোনো কথার আওয়াজই তোমরা শুনতে পাবে না। তো তার জন্য আমাকে অগত্যা ভিডিও এডিটিং করার সময় ভয়েস ওভার দিতেই হচ্ছে। তাও আমি চেষ্টা করব যতটুকু তোমাদের সাথে শেয়ার করা যেতে পারে, যদি কিছুটা শুনতে পারো। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার একটা নতুন ব্লগে। Till then, tata.